একজন নারী তার শ্বশুর বাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা, তার প্রতি স্বামীর গুরুত্ব, এগুলোর উপরে। যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, স্বামী তাকে গুরুত্ব দেয় এবং মূল্যায়ন করে, সেই নারীকে শ্বশুরবাড়ির কেউই কিন্তু অসম্মান করতে পারে না। তারা ভয় পাবে সেই নারীকে কেউ অসম্মান করতে, কারণ তাকে কিছু বললে তার স্বামী রুখে দাঁড়াবে। বিয়ের পর শ্বশুরবাড়ির অন্যান্য মানুষগুলোর চাইতে সঙ্গী হওয়া ভালো কিন্তু জরুরি। সঙ্গী ভালো হলে শ্বশুরবাড়ির অন্যান্য মানুষ যেমনই হোক তবুও সংসারটা কিন্তু টিকে যায়। তবে সঙ্গী যদি ভালো না হয় তবে সেখানে অন্য সবাই ভালো হলেও সংসার করাটা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায় একজন নারীর জন্য। স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা একজন নারীকে দাম্পত্য জীবনের প্রতি অত্যন্ত মনোযোগী করে তোলে। সেই সাথে স্ত্রীর প্রতি স্বামীর যত্নশীল মনোভাব, স্ত্রীর প্রতি সহমর্মিতা থাকলে সেখানে অনায়াসে যুগের পর যুগ একজন নারী পার করে দিতে পারে। বিয়ের পরবর্তী সময়টা সব পুরুষের কাছে একটা চ্যালেঞ্জের, কেননা তখন বাবা মা এমনকি স্ত্রীর সম্পর্কের একটা ব্যালেন্স ঠিক করে রাখার জন্য অনেক বিড়ম্বনার শিকার কিন্তু তাকে হতে হয়। তার মানে এই নয় যে এক পক্ষকে খুশি করতে অন্য পক্ষের সাথে সম্পর্কের টানাপোড়েন ঘটানো যাবে, এটা কিন্তু ঠিক নয়। বাবা মার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকার পাশাপাশি স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা বোধ তার থাকা উচিত, তাকে থাকতে হয় কৃতজ্ঞ হয়ে। বাবা মার কথা মতো স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা মতো বাবা মাকে কখনোই কষ্ট দেওয়া ঠিক নয়। স্ত্রীকে ঠিক ততটুকুই গুরুত্ব দিন যতটুকু গুরুত্ব পেলে সে নিজেকে আপনার বাড়িতে কখনোই অসহায় মনে করবে না। শ্বশুরবাড়ির সব পরিস্থিতি আপন করে নিতে তাকে ভরসা দিন, তাকে আত্মবিশ্বাসী হতে সহায়তা করুন। এই কথাগুলি আমি বলছি স্বামীদের, প্রত্যেকটা স্বামীর প্রতি আমি এই কথাগুলো বলছি। আসলে শ্বশুর বাড়িতে একজন নারী কতটা গুরুত্ব পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপরে। কেননা স্বামী যদি ভালোবাসে, স্বামী যদি গুরুত্ব দেয়, স্বামী যদি পাশে থাকে, তবে শ্বশুরবাড়ির অন্য সবাই যেমনই হোক না কেন একজন নারীর অবহেলায় তার জীবন পার করে দিতে পারে সেই সংসারে। অন্যথায় এক একটা দিন টিকে থাকাই নারীর পক্ষে অসম্ভব হয়ে যায়, এটা মনে রাখবেন। নমস্কার।